নাহিদ ভাই, আজকে কিন্তু মূলত আমাদের আপনার গোডাউন দেখছেন অনেক আগেও, তো আজকে কিন্তু আমাদের যে শিলি কারখানাটা আছে, আমি আপনার কাছে শিলি কারখানাটা পুরো ঘুরে দেখাবো। হ্যাঁ
Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way to explain that it couldn't be better. It's more than I ever thought I could find. Put it all on the line. I'm in love with your design.
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। শাকিল ভাই, আমাদের প্রচুর কমেন্ট ছিল যে ঢাকা মল 24-এর নতুন একটি ভিডিওর জন্য ভাই, এবং আপনাদের এখানে উন্নত উন্নত মানের থ্রি পিস পাওয়া যায়, এজন্য আমরা চলে আসলাম আজ ঢাকা মল 24-এ। ভাই আপনি আমাদের কাছে কী কী কালেকশন দেখাবেন ভাই?
আজকে মূলত আমরা বেশিরভাগ আমাদের যে আপনার পাকিস্তানি মালহার বিন সাইদের যে রেপ্লিকা বক্স সহ বা ক্যাটালগ সহ যেগুলো আছে ওগুলাই দেখাবো।
জি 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 জি
আর কিছু আমাদের আপনার ইন্ডিয়ান রাখি ফ্যাশনের যে আপনার দিল্লি বুটিক্স কালেকশনগুলো নতুন আপডেট আসছে, এগুলা কিছু আমরা আজকে দেখাবো।
আচ্ছা, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই? আচ্ছা ভাই, ফার্স্টে দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা আমার কাস্টমারের উদ্দেশ্যে বলে দেন।
ফার্স্টে দেখাবো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 7, ফ্লোর হচ্ছে 8তলা।
জি জি,
আপনারা লিফট থেকে বের হলেই দেখবেন ঢাকা মল 24।
ঢাকা মল 24। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি দেখাবো আমাদের আপনার জয়পুরি গোল্ড লোন, এগুলার জি, আর এগুলার প্রাইস শুরু হবে আপনার 410 টাকা থেকে শুরু করে আপনার 1310 টাকার ভিতরে আমরা আজকে কালেকশনগুলো দেখাবো।
জয়পুরি গোল্ডন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওকে। এটা 410 থেকে শুরু আপনাদের।
ফ্রন্ট সাইড,
হ্যাঁ আজকে।
জি,
আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা,
এখানে ব্যাগ ও আপনার হাতার যে পোর্শনটা এগুলো আলাদা দেয়া আছে।
খুবই গর্জিয়াস তো ভাই। এর ওনাটা দেখি আমরা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
প্রত্যেকটা ড্রেসের আপনার অ্যাভেলেবেল কালার থাকবে 4টা, আর এগুলো আপনার 100% কালার গ্যারান্টি থাকবে।
চারটা। হ্যাঁ, জি জি
যদি বাই চান্স কোনো প্রকার কোনো সমস্যা হয়, ছেঁড়া ফাটা কালার উঠে গেছে, সম্পূর্ণ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি জি,
এটা হবে ওড়না 5 হাত।
ওড়না 5 হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
জি, আমাদের লোন গোলের অনেক কালেকশন আরও আপডেট আছে, যারা সরাসরি ভিজিট করবেন বা যা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন তারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ইরানি লোন, এটা হবে ফ্রন্ট সাইড ডিজিটাল প্রিন্ট।
ওকে। এটা হবে ফ্রন্ট সাইড। হ্যাঁ, ইরানি লোন তাই না ভাই?
জি,
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই ইরানি লোনে?
প্রত্যেকটার ভাই আপনার অ্যাভেলেবেল কালার থাকবে 4টা। এটা হবে ব্যাগটা।
এটা হবে ব্যাকটা। হ্যাঁ, আচ্ছা, ও ভাই এটা তো ভাই খুবই গর্জিয়াস তো ভাই, ডিজিটাল প্রিন্টগুলো খুব আপনাদের গর্জিয়াস প্রিন্টগুলো ভাই।
জি, জি জি,
আচ্ছা ওকে, ওনাটা দেখে আমরা
সালোয়ারটা থাকবে, অন্যগুলো প্রত্যেকটাই আপনার 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত একদম সম্পূর্ণ ভাই, নামাজে ওড়না।
জি জি, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা আচ্ছা ওকে। ও ভাই, এটা ওড়নাটা ভাই খুবই গর্জিয়াস তো ভাই, দেখতেছি প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে ভাই আপনাদের।
জি,
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আর আজকে মূলত আমরা বিন সাইদের যে অফারটা নিয়ে আসছি, শীতকালীন অফার।
জি জি, শীতকালীন অফার দেখাবেন? হ্যাঁ আচ্ছা ওকে
জি জি, এটা হচ্ছে আমাদের আপনার বিন সাইদের ড্রেস, এগুলোর সাথে বক্স পাবেন, প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার থাকবে 4টা। এটা হবে ফ্রন্ট সাইড। আর এগুলা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন গলাটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ভাই, খুবই গর্জিয়াস তো ভাই এটা ভাই, একবারে মনে করেন মেয়েদের দেখলেই পছন্দ হবে ভাই, যে কোনো আপুদের দেখলেই। এগুলো ভাই যারা একটু আপুরা হেলদি, স্বাস্থ্য ভালো, তাদের হবে না ভাই?
এগুলো আপনার সুন্নতি ড্রেসও বানায় পরতে পারবে, বা যত লম্বা হোক যত মোটাই হোক কোনো সমস্যা হবে না।
জি জি,
এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
ফ্রি সাইজ দেওয়া আছে। হ্যাঁ ওকে, ব্যাক পার্টটা দেখি আমরা, সেম।
জি জি
হ্যাঁ ব্যাক পার্টটা।
জি, এটা হবে হাতার পোর্শনটা আর নিচেরটা হবে ব্যাক।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলার ব্যাগ প্রত্যেকটার অ্যাভেলেবেল 4টা করে কালার থাকবে, সালোয়ারগুলো 2.5 গজ করে পাবেন। আর ইনশাল্লাহ প্রত্যেকটা ওড়না আপনারা 5 হাত পাবেন, নামাজি ওড়না। আর কালারগুলো 100% গ্যারান্টি পাবেন।
5 হাত। হ্যাঁ
এটা হবে ওড়নাটা,
কালার 100% গ্যারান্টি হবে। হ্যাঁ আচ্ছা ওকে,
100% কালার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে আমাদের বিন সাইজের ড্রেস, এগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন।
বিন সাইজের। হ্যাঁ বক্স পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আমার ঢাকার বাইরে সব কাস্টমার আছে, তারা যদি সবের থেকে মাল নিতে চায়, হয়তো অনেকে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনারা কীরকম সুযোগ সুবিধা রাখছেন?
জি জি জি, দেখা গেছে আমাদের প্রচুর পরিমাণ আপনার অনলাইনের মাল সেল আছে, অফলাইনও আছে অনলাইনও আছে, দুইটা রাখা আছে।
জি জি,
যদি আপনার কেউ ঢাকার ভিতরে না আসতে চাচ্ছেন বা আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আপনার সুযোগটা এখন অনেক বড় বিশাল। কারণ এখন আপনার এখন থেকে মানে আজকা থেকে শুরু করে আপনার ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত একটা অফার থাকবে, কুরিয়ার চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ আচ্ছা ভাই,
জি, কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে আপনার। আর বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পৌঁছে দিব।
ওকে ভাই।
এটা হবে আপনার নূরের উপরে, এটা হবে আপনার ব্যাক ফ্রন্ট সাইড।
ভাই এটা তো ভাই খুবই গর্জিয়াস তো ভাই, এ মনে করেন যে আপুদের দেখলে পছন্দ হবে ভাই, খুবই গর্জিয়াস, যে কোনো শপে রাখলে ভাই আসলে পছন্দ আমার ভাই
জি, এগুলো আপনার প্রত্যেকটা ড্রেসের খুচরা সেল আছে মনে করেন আপনার 1500 1800 এরকম।
এরকম। হ্যাঁ এগুলো তো রং সম্পূর্ণ গ্যারান্টি আছে।
জি, এগুলো 100% কালার গ্যারান্টি, আপনার কম্পেয়ার করে বিক্রি করতে পারবেন পাকিস্তানির সাথে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পাকিস্তানের সাথে। হ্যাঁ আচ্ছা,
জি, এগুলো প্রত্যেকটা 2.5 গজ করে লোনের সালোয়ার দেওয়া থাকবে।
এটা ওড়নাটা দেখি আমরা,
আর প্রত্যেকটা ওড়নাই আপনার 5 হাত নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে।
এবং ওড়নাটা আপনার স্পেশাল ভাই, ডিজিটাল প্রিন্টে খুব গর্জিয়াস ভাই, আমি দেখছি ভাই প্রত্যেকটা ওড়নাটা আপনাদের গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল।
জি, এটা হবে ওড়নাটা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের কোয়ালিটিফুল কিন্তু, ঠিক আছে। আর আপনাদের কাছে তো ইন্ডিয়ান।
জি, আর ভাইয়া আমাদের একটা হচ্ছে যে ব্যাপার, আপনার অনেকে বলে যে ভাইয়া আমাদের একটা করে দেন, আসলে ভাইয়া হোলসেলে কিন্তু একটা করে হয় না।
জি জি জি
আমাদের প্রত্যেকটা ড্রেসেরই আপনার 4টা বা 3টা করে অ্যাভেলেবেল কালার থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেট বাই সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই, আমার কান্ন কাস্টমার যদি মনে করেন ঢাকার ভিতরে মনে করেন যদি এক সেট 4 পিস থাকে, যদি 4 পিস নিতে চাই, দিতে পারবেন না?
জি জি, অবশ্যই হোম ডেলিভারি।
আচ্ছা হোম ডেলিভারি দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হ্যাঁ নিচে ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে, খুবই গর্জিয়াস এবং বুকে কাজ করা আছে, তাই না ভাই?
জি, জি, এটা মালহারের ভাইয়া।
ওকে, এটা মালহারের ভিতরে, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে, ব্যাকপাটা দেখি আমরা, ব্যাকপাটা এটা, হ্যাঁ।
এটা হবে ব্যাগটা।
আচ্ছা আচ্ছা ওকে।
প্রাইসটা কিন্তু আপনার 410 টাকা থেকে 1310 টাকার ভিতরে থাকবে। আর আমরা আসলে প্রাইসটা বলতেছি না, যারা খুচরা নিয়ে বিক্রি করবে তাদের একমাত্র অসুবিধার কারণে। আপনারা যারা প্রাইসটা জি জি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।
প্রাইসটা আপনারা ইমো কলে ফোন দিলে বলে দেবেন। আর বাকি যে কালারগুলো আছে, জি জি, বাকি যে কালারগুলো আছে এগুলো আপনারা ইমো কলে দেখাতে পারবেন, হ্যাঁ।
এটা হবে ওড়নাটা বিশাল। জি জি,
আচ্ছা ওকে ওকে, খুবই গর্জিয়াস ভাই, আপনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল ভাই।
আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার মালহার বা আপনার তাওয়াক্কাল, নূর যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ড অনুযায়ী আপনারা বক্সগুলো পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আমাদের আপনার বিন সাইডের আরেকটা ড্রেস, এটা আমাদের খুব রানিং।
খুবই রানিং, হ্যাঁ
জি, একদম হিট। এটা হবে ফ্রন্ট সাইড, কালারগুলো দেখবেন খুব সুন্দর। এটার গলাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক।
ভাই, আসলে তুলনাহীন ভাই, খুবই গর্জিয়াস ভাই, একটা কালার জন্য একটা পুরান্ত গোলাপের মতো ভাই, একদম খুবই গর্জিয়াস ভাই।
এটা হবে ব্যাকটা ও হাতাটা।
আসলে ভাই এগুলো আপুদের দেখলে পছন্দ হবে ভাই। আসলে এগুলো ভাই ফেসবুকে খুব ভাইরাল ভাই কালেকশনগুলো আমি দেখি ভাই।
জি জি,
এটা প্রাইসটা কত ভাই?
এগুলার প্রাইস 410 টাকা থেকে আপনার 1310 টাকার ভিতরেই থাকবে।
আচ্ছা, ইমো কলে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ইমো কলে বলে দিবেন।
এটা থাকবে আপনার সালোয়ারটা,
জি,
এটাতে থাকবে আপনার সালোয়ার দুই পায়ে দুইটা কাজ অ্যাপ্লিক আলাদা দেওয়া আছে।
আচ্ছা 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 ওকে। যেসব আপুদের পছন্দ হবে তারা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আর ওড়নাটা আপনার
স্ক্রিনশট দিয়ে রাখলে, আচ্ছা, অন্যটা বিশাল বড় না, 5 হাতের ডিজিটাল প্রিন্টের, খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল।
বিশাল থাকবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটার অ্যাভেলেবেল চারটা কালার থাকবে, সাথে বক্সও থাকবে।
এর মধ্যে কয়টা কালার? তো চারটে থাকবে, চারটে কালার বক্স থাকবে, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের আজকাই লঞ্চ হয়েছে ড্রেসটা, বিন সাইডের রেপ্লিকার। এটা হবে ফ্রন্টটা সুইচ কটনের উপরে হবে, এগুলো সুইচ কটন। হ্যাঁ, এটা হবে Front side.
সুইচ কটন, হ্যাঁ। ও ভাই খুবই গর্জিয়াস তো ভাই, বুকে কাজ করা আছে নাকি ভাই?
এটা সম্পূর্ণ আপনার ইয়োক এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা।
কাজ করা আছে, হ্যাঁ। আচ্ছা খুবই গর্জিয়াস ভাই, দেখাই যাচ্ছে ভাই আসলে।
ব্যাগটা খুবই চমৎকার, এটা হবে ব্যাগটা।
আচ্ছা আচ্ছা ওকে। এটা অন্যটা দেখি ভাই, অন্যটা আপনাদের প্রত্যেকটা অন্য স্পেশাল, তাই না ভাই?
জি, আমাদের সালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ, একদম রং পাকা, 100% কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 100% কালার গ্যারান্টি পাবেন, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে। ওড়নাগুলো কি ভাই, সেই অনেক গর্জিয়াস ওড়না, খুবই কোয়ালিটিফুল।
ওড়নাটা হবে বিশাল, একদম 5 হাত।
আচ্ছা আচ্ছা, 5 হাতের ওড়না হবে, হ্যাঁ।
জি, 5 হাত।
আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আমি জাস্ট আজকে একটা আপনার লোনের কালেকশন দেখাবো। আমাদের লোনের আরো অনেক ভ্যারাইটিস কালেকশন আছে।
লোনের কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মারিয়া বি, আমাদের একদম সকালেই লঞ্চ করছে। এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা, ডিজিটাল প্রিন্টের উপরে।
খুবই গর্জিয়াস তো ভাই এটাও। ব্যাক পার্টটা দেখি আমরা।
এটা হবে ব্যাগটা, আর হাতার জি স্লিপটা আপনার নিচে দেওয়া আছে।
এগুলো তো রং যাবে না তাই না ভাই? ভাই এগুলো তো রং যাবে না? হ্যাঁ,
এগুলা 100% বাই কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে চারটা।
জি, এগুলোর অ্যাভেলেবেল 4টা কালার থাকবে, সাথে আপনার বক্সও থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যেটা বক্স থাকবে মালার, হ্যাঁ
জি, এই যে আমি একটা সালোয়ার খুলে দেখাই, একদম রং পাকা 2.5 গজ,
2.5 গজ, হ্যাঁ
ঠিক আছে, পুরো ফুল 2.5 গজ, মেপেও নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে। আর ওড়নাটা তো ভাই একদম স্পেশাল ওড়না।
প্রত্যেকটা ওড়না আমাদের জন্য স্পেশাল, কারণ দেখা গেছে আপনার সামনে শীতের দিন, অবশ্যই সবাই আপনার নামাজ কালাম বা ঢেকে ঢুকে এগুলা ইউজ করতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
বিশাল ওড়না, 5 হাত,
খুবই বড়।
প্রত্যেকটা আমাদের 4টা করে অ্যাভেলেবেল কালার থাকবে।
নেক্সট টাইম দেখে দেখাচ্ছেন ভাই
নেক্সটে আমি এখন দেখাবো হচ্ছে আমাদের কিছু স্পেশাল, যেমন রাখি ব্র্যান্ডের কিছু আমাদের দিল্লি বুটিক্স নামছে, প্রাইসটা একদম রিজনেবলের ভিতরে, মানে আপনাদের এমন একটা আকর্ষণ প্রাইস, আপনারা যারা যারা আসলে স্ক্রিনশটটা না দিয়ে জানবেন অবশ্যই মানে বিশাল একটা লস করে ফেলবেন, ঠিক আছে, বিশাল লস।
রাখি ব্র্যান্ডের, হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হবে ফ্রন্ট সাইড,
ও ভাই খেই ভাই খুবই গর্জিয়াস তো ভাই এটা।
এটা কিন্তু পুরা বডিতে কিন্তু আপনার ম্যাচিং সুতো দিয়ে দেখবেন আরি কাজ করা আছে, হ্যাঁ একদম, জি
নিচে পাড়ি কাজ করা আছে, হ্যাঁ আড়ি কাজ করা আছে, হ্যাঁ ম্যাচিং সুতা, সুতা দিয়ে ভাই এগুলো কি সুতা দিয়ে কাজ করা এগুলো?
জি জি সুতো দিয়ে কাজ করা, একটু জুম করে দেখলে হয়তো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, খুব কোয়ালিটিফুল। আচ্ছা আমি জুম করে দেখাই কাস্টমারদের, আপনারা দেখুন খুবই কোয়ালিটিফুল কিন্তু প্রত্যেকটা মালের, এবং খুব এমব্রয়ডারি কাজ করা এবং খুবই উন্নত মানের। আসলে আমি দেখে ভাই আমারই পছন্দ আছে ভাই, কি বলবো ভাই।
প্রত্যেকটা ড্রেসের আমাদের কালারগুলোও কালারফুল সব।
আচ্ছা নিচে পাড়, এটা
এটার ব্যাগটা খুবই চমৎকার, হ্যাঁ এটা হবে ব্যাগটা, খুবই সুন্দর একটা ব্যাগ।
ব্যাক পার্টটা দেখি আমরা ভাই। ও এটা ব্যাক পার্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। ওনাটা দেখি আমরা। এগুলো তো প্রাইসটা খুব সীমিত তাই না ভাই প্রাইসটা?
জি জি, প্রাইসটা একদম রিজনেবলের ভিতরে থাকবে ভাই, একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, একদম ফুটন্ত গোলাপ, 5 হাত, বিশাল একটা ওড়না।
একবার, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 হাত, হ্যাঁ খুবই গর্জিয়াস।
জি, আর আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার বক্স থাকবে।
বক্স থাকবে, হ্যাঁ
আর একটা সুযোগ সুবিধা পাবেন, আপনার এই ড্রেসগুলোর সাথে আপনার একটা ভলিউমের ভিতরে 4টা কালার থাকবে, 4টা ডিজাইন থাকবে, ঠিক আছে।
চারটে ডিজাইন থাকবে, হ্যাঁ আচ্ছা
তো আমি আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা দেখাবো রাখি ফ্যাশনের, এটা হচ্ছে আরো বিশাল আকর্ষণ, প্রাইসটা তো মানে একদম রিজনেবল। এটা হবে ফ্রন্ট সাইডটা,
এটা ফ্রন্ট সাইডটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি আপনার ম্যাচিং সুতা কিন্তু আপনার দেখতে পারবেন গর্জিয়াস করে আরি কাজ করা আছে ফুল বডিতে।
ফুল বডিতে কাজ করা ভাই, খুবই গর্জিয়াস ভাই দেখতেছি আমরা। আর ব্যাক পার্টটা দেখি আমরা ভাই,
ব্যাগটা তো জাস্ট ওয়াও, চমৎকার।
নিচে পাড়ি কাজ করা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই কোয়ালিটিফুল রে ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি আমরা।
মানে এগুলার প্রাইস শুনলে আপনার মানে মাথা চক্কর দিয়ে দিব যে কি প্রাইস কইলো ভাই, এত কমে, এত কমে, ঠিক আছে।
এত সুন্দর ড্রেস এত কমে, হ্যাঁ
আপনার প্রাইসটা জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ওড়নাটা কিন্তু আপনার একদম 100% কটনের উপরে দেখতে পারবেন, ফুল বডি তারি কাজ করা ওড়নাটাও।
ফুল বডিতে কাজ করে আরি কাজ, হ্যাঁ।
এই যে ফুল ওড়নাটা আপনার ম্যাচিং সুতা দিয়ে আপনার কাজ করা।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই
আর আমাদের এরকম আরো অনেক কালেকশন আছে, যারা সরাসরি দেখতে চান বা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চাবেন তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আমি ফার্স্টে এখন একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে আমাদের কায়ানাত ব্র্যান্ডের, খুবসুরাতের কায়ানাত।
কায়নাত, হ্যাঁ ফুল চলাতে কায়নাত, হ্যাঁ।
জি, এটা আমাদের খুবই আপনার একটা রানিং প্রোডাক্ট, স্পেশাল।
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই, স্পেশাল খুবই রানিং।
আর এগুলার প্রাইস একদম রিজনেবল। আর এটার আপনার যে ফেব্রিক্সটা হবে এটা হবে রাশিয়ান সিল্ক।
আমার কাস্টমারদের একটু ছাড় দিয়েন ভাই, কাস্টমারদের একটু মানে প্রাইসটা কমাই দিয়েন ভাই।
ওড়নাটাও খুব সুন্দর, আমি দেখাই দিব। জি জি জি,
আচ্ছা ওকে, দেখান। মালে কোয়ালিটি আছে ভাই, আপনাদের প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল দেখতেছি ভাই। ও ভাই আসলে ভাই ভাই যেরকম দেখলাম ভাই তার চেয়ে খুব গর্জিয়াস ভাই, আসলে দেখলেই পছন্দ হবে এগুলো, আসলে খুবই কোয়ালিটি ফুল।
এটা হবে ভাই ফ্রন্ট সাইড, এটা হবে ফ্রন্টটা,
ফ্রন্টটা, হ্যাঁ ব্যাক পার্টে দেখি আমরা।
এটা হবে স্লিপস, আর ব্যাকটা হবে নিচে।
ও ব্যাক পার্টে তো আরও খুবই গর্জিয়াস ভাই, এগুলো তো খুব সফট তাই না ভাই?
এগুলা খুব সফট রাশিয়ান সিল্ক, এইগুলো আপনার অফিসে পার্টিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। আর ওড়নাগুলো খুবই গর্জিয়াস, আপনার একদম বিশাল মুসলিম কটনের উপরে মার্বেল স্টোন বসানো থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। ওনাগুলো কি 5 হাত ভাই?
হ্যাঁ, এটা হবে ওড়না।
এটা ওড়না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে। প্রাইসটা কত ভাই?
এগুলার প্রাইস তো ভাই আমি বললাম 410 টাকা থেকে 1310 টাকার ভিতরেই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আপনারা ইমো কলে ফোন দিলে বলে দেবেন, হ্যাঁ
জি জি, আর প্রাইসটা একদম রিজনেবলের ভিতর থাকবে। এখানে আপনার 6টা ডিজাইনের 6টা কালার থাকবে, আপনাদের বিক্রির জন্য অনেক সুবিধা হবে।
দেখি ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
একটা ভলিউমে 6 ডিজাইনের 6টা কালার থাকবে, সাথে বই থাকবে, প্লাস আপনার বক্স দুইটাই পাবেন।
একটা করে বই দিয়ে দেবেন ভাই। আচ্ছা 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 ওকে। নেক্সট টাইম দিকে দেখাবেন ভাই। ভাই আপনার তো হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই, সব দেখানোর তো সময় নেই আমাদের, আপনারা কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দিন ভাই।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে। জি, এখন দেখাবো ইস্তা।
হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনাদের। কি দেখাবেন ভাই?
এটা আমাদের খুবই গর্জিয়াস প্লাস হেভি আর খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ওকে।
এটারও আপনার সেম একটা বইয়ের ভিতরে 6টা ডিজাইন থাকবে, আপনার 6টা নিয়েই শুরু করতে পারবেন।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান তো ভাই। 6 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, হ্যাঁ।
জি জি, এটা কিন্তু হচ্ছে আপনার মুসলিম কটনের উপরে আপনার ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে আপনার সিকোয়েন্স করা।
আচ্ছা ওকে, মুসলিম কটনের উপরে, হ্যাঁ
একটু জুম করে দেখতে পারেন
হ্যাঁ ভাই, সিকোয়েন্সে কাজ করা সুতো দিয়ে ভাই, খুবই গর্জিয়াস তো ভাই, কোয়ালিটি ফুল। এগুলো তো রং কাজ যাবে না তাই না ভাই?
ভাইয়া, এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা না না ভাই, আবার দেখতে পাচ্ছি ভাই আসলে।
এটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এটা হবে ব্যাকটা,
খুবই উন্নত মানের। এর ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা।
আর এগুলা কিন্তু আপনার প্রাইসটা একদম রিজনেবলের ভিতরেই থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে,
ওড়নাটা হবে মুসলিম কটনের উপরে আপনার ফুল সিকোয়েন্স গর্জিয়াস কাজ করা।
ফুল সিকোয়েন্সে কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই তো ভাই, তো দেখলে যে কোনো আপুদের পছন্দ হবে ভাই।
জি, এই যে একদম ফুল গর্জিয়াস।
এগুলো পার্টি ড্রেস ভাই, পার্টিতে এগুলো খুব মানাবে আপুদের, খুব কোয়ালিটিফুল।
জি জি, তো আমাদের আপনার এইরকম ইন্ডিয়ান প্রোডাক্ট আরও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সামনে হয়তো অবশ্যই ইনশাল্লাহ আরও নেক্সট ভিডিওতে আমরা দেখাই দিব।
জি জি,
আর যদি কেউ সরাসরি ভিজিট করতে চান, আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুরে লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 7, লিফটের 7 মানে ফ্লোর 8তলা আসলেই আমাদেরকে দেখবেন ঢাকা মল 24।
ঢাকা মল 24। হ্যাঁ।